হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Ma cooking house. আজকের recipe আলু কুচি করে গোড়া মাছের চচ্চড়ি রান্না করব আমি। এখানে আমি মলা মাছ নিয়েছি। মলা মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভিউয়ার্স, মাছ ধোয়ার সময় অবশ্যই আপনারা লবণ দিয়ে ভালোভাবে মাছগুলো ধুয়ে নেবেন, তাহলে মাছ খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়।
এটা অনেক সুস্বাদু হয়, বাসায় ট্রাই করে দেখবেন, নিশ্চয় নিশ্চয় সুস্বাদু স্বাদ পাবেন।
এরপরে আমি তিন থেকে চারটি আলু কুচি করে নিয়েছি, বড় সাইজের আলু। আলুগুলো কুচি করে ধুয়ে নিয়েছি এবং দুটি পেঁয়াজ ও ছয় থেকে সাতটি কাঁচামরিচ কুচি করে নিয়ে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। অনেকেই আছে লবণ কম খান recipe তে, আবার অনেকেই লবণের পরিমাণটা একটু কড়া কড়া বা বেশি খান, সুতরাং অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিলাম। হলুদের গুঁড়া দেওয়ার পর আমি এখানে একটু সরিষা তেল দিলাম। ভিউয়ার্স, হলুদের গুঁড়ার কালার যদি ভালো হয় তাহলে অল্প দিলেই হয়ে যায়, আর হলুদের গুঁড়ার কালার যদি ভালো না হয় তাহলে একটু বেশি লাগতে পারে, সেটা আপনারা বুঝে ব্যবহার করবেন।
তানভীর ক্যামেরা ধর, তাড়াতাড়ি আ। যাবো আম্মু, যাবো আমি।
এবার আমি মাছ এবং আলুগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে বা মেখে নিচ্ছি।
আচ্ছা, তুমি কি খাবে বলো তো মা? এ তাড়াতাড়ি ক্যামেরা ধর,
অবশ্যই একটু সময় নিয়ে আমরা আলু এবং মাছগুলোকে বা যে কোনো সবজিকে মেখে নেব, তাহলে খুব সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বের হবে এবং সেই recipe টা খেতে খুবই টেস্টি বা সুস্বাদু হবে।
ধর।
ভিউয়ার্স, মাছ এবং আলুগুলো আমি খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমার এই কঠিন পথ চলাটাকে অনেক সহজ করে দেবে। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি দেখছেন, নতুন আছেন, নতুন বন্ধু যারা আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Water, water, water,
আর already যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমি গ্লাস দিয়ে প্রায় এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এবং আমি আরও এক গ্লাস পরিমাণ পানি আমার এই recipe তে দিয়ে দিচ্ছি।
গ্রামীণ ওয়াটার,
টোটাল দু গ্লাস পরিমাণ পানি দিয়ে দিলাম।
গরম পানি চুপচাপ, বরফ পানি চুপচাপ, গরম পানি চুপচাপ।
আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। যেহেতু আমার আজকে গ্যাসের পরিমাণটা খুবই কম, তাই আমি একটু গরম পানি দিয়ে recipe টা রান্না করব, তাহলে খুব তাড়াতাড়ি বা অল্প সময়ের মধ্যেই আমার recipe টা বা তরকারিটা হয়ে যাবে।
Daddy সাডিস ড্যাডি গোনো।
ভিউয়ার্স, কমপক্ষে দশ মিনিট আমি মিডিয়াম টু লো আঁচে জাল করে নিলাম। একদম পানি শুকিয়ে ফেললাম। যেহেতু আলু কুচি করে দিয়েছি এবং মলা মাছগুলো খুব ছোট ছিল, তাই আমি একদম পানি শুকিয়ে একটু পোড়া পোড়া করে নিয়েছি। তাতে খুব সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বেরোচ্ছে। এইভাবে ছোট মাছের চচ্চড়ি বা রান্না খেতে আমার কাছে খুবই সুস্বাদু লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাসায় আপনারাও ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু লাগে এইভাবে ছোট মাছ এবং আলু কুচি করে চচ্চড়ি রান্না করলে, অর্থাৎ একদম পানি শুকিয়ে একটু পোড়া পোড়া মতো করে ফেললে দেখবেন খুবই সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বেরোবে এবং খেতেও খুবই সুস্বাদু লাগবে। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।